এত বড় পাবলিক ডিসকোর্স কখনো হয়েছে আমার জানা নেই। প্রতিনিয়ত আপনার সংবিধান নিয়ে আলোচনা, সংস্কার, সংবিধান। এখন প্রশ্ন হচ্ছে, বক্তারা সবাই বলেছে, সজীব ভাই তো আরো বিস্তারিত বলেছে যে আমি খুব বেশি বক্তব্য দেব না, যে সংবিধান গঠন, সংবিধান অ্যামেন্ডমেন্ট, এগুলোর বিষয়টা সংসদের ব্যাপার। সংসদের বাইরে আপনি আলোচনা করতে পারেন, কিন্তু সাংবিধানিক কোন ধরনের পরিবর্তন আনতে গেলে আপনি ইয়ের মধ্যে, যেটাকে বলে সংসদের মধ্যে, সংসদে না গিয়ে, সংসদে প্রস্তাব না করে সংবিধান পরিবর্তন করার কোনো সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে যেই সরকারটা আছে, এটা অনেকে বলেছেন, যে সরকারটি আছে এটা কিন্তু বর্তমান সংবিধানের মেনে নিয়ে এই সংবিধানের আওতায় ওনারা শপথ নিয়েছে। অর্থাৎ সংবিধান is very much present. সুতরাং এই বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে আমাদেরকে সমাধান দিতে হবে। এই সংবিধানের বাইরে গিয়ে কোন ধরনের সমাধান, পরিবর্তন, সংশোধন করার কারো কোনো অধিকার নেই। এটা আমার কিন্তু অবাক লাগে, এই সাধারণ জিনিসটা বুঝতে এত কষ্ট হচ্ছে কেন? এবং এই কথাটা আইনের দিক থেকে, সংবিধানের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, গণতান্ত্রিক স্পিরিটের দিক থেকে এর কোনো ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। এইসব জেনে শুনেও কেন সংবিধান পরিবর্তনের নতুন নতুন ফর্মুলা আমাদেরকে শুনতে হচ্ছে প্রত্যেক দিন? বলতে গেলে যে গণভোটের বিষয়টা আছে, ডক্টর কামাল হোসেন সাহেব এখানে আছেন, সংবিধানের প্রণেতা, এক্সপার্ট সংবিধান। এই যে গণভোটের বিষয়টা যে সামনে নিয়ে আসছে, নির্বাচনের আগে পরে, নির্বাচনের দিন, হোয়াটএভার, নির্বাচনের দিন অথবা নির্বাচনের আগে গণভোটের যে বিষয়টা আছে, এই বিষয়টা বর্তমান সাংবিধানিক কাঠামোর মধ্যে কিভাবে আসতে পারে, এটা তো একটা আলোচনার বিষয়, এটা তো কোনো সুযোগ নাই। আপনাকে এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই। আপনি যদি গণভোট করতে হয় তাহলে এই সংবিধান পরিবর্তন করে গণভোটের প্রভিশন আগে আনতে হবে। তাহলে এই পরিবর্তনটা আপনাকে কোথায় করতে হবে? এটা তো সংসদে করতে হবে, এবং সংসদ হচ্ছে জনগণের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এটার কনসেন্ট আসতে হবে জনগণের কাছ থেকে। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, at the end of the day আপনার কনসেন্ট, ফাইনাল কনসেন্ট আসতে হবে জনগণের কাছ থেকে। জনগণের রিপ্রেজেন্টেটিভ একটা সংসদ যেটা এটার উপর আলোচনা করবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু করতে হবে, এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনি সংসদে তর্ক বিতর্ক আলোচনা হবে, পাশ করবেন, তারপরে গণভোটের প্রশ্ন আসছে। তার আগে তো গণভোটের কোনো প্রশ্নই আসছে না। তাহলে এই যে গণভোটটা তারা দিল, এই প্রস্তাবটা দিল, বিএনপি পক্ষ থেকে আমরা অনেক সময় দেশে একটা সহনশীলতা, যে রাজনৈতিক ঐক্য, এমন একটা প্রেক্ষাপটে হয়তো মনে করে এই গণভোটের পক্ষে মত দিয়েছেন, তাও নির্বাচনের দিন। কিন্তু আসলে নির্বাচনের দিনে তো গণভোট হতে পারে না। এটা তো বিএনপির উদারতা, এবং এই উদারতাটা দেখানো বিএনপি ঠিক হয়নি। আমি এখানে বলতেছি বিএনপি এই উদারতা দেখানো ঠিক হয়নি, কারণ এটা সাংবিধানিকভাবে কারেক্ট না, এটা নৈতিকভাবে কারেক্ট না, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে কারেক্ট না। যে উদারতা দেখিয়েছে, এটার জন্য আজকে যে সমস্যা আমরা ফেস করতেছি, উদারতা দেখাতে গিয়ে একটা জাতীয় ঐক্যের প্রতি সমর্থন দিতে গিয়ে এটার কারণে এখন আরো বেশি সমস্যা সৃষ্টি হচ্ছে। এখন বলছে নির্বাচনের আগে হতে হবে, নির্বাচনের দিনও মানতে রাখে, যেটা গণভোট হওয়ারই কথা না, সেটা এখন তারা তার আগে করতে চায়, নির্বাচনের আগে করতে চায়।
তাহলে এই গণভোটটা কি জন্য? এই গণভোটের পিছনে চিন্তাটা কি? এখন মানুষের মনে একটা প্রশ্নের উদ্রেক হচ্ছে না, এই গণভোটের এত ডেসপারেশন কেন? আইন ভঙ্গ করে করতে হবে, সংবিধান ভঙ্গ করে করতে হবে, গণতান্ত্রিক চিন্তার বাইরে গিয়ে করতে হবে, গণতান্ত্রিক স্পিরিটের বাইরে গিয়ে করতে হবে। তাহলে তো ডাল মে কুছ কালা হ্যায়, ক্যা এখানে বিষয়টা কি? কেন তাদের এই গণভোটের উপরে এত বেশি জোর দিচ্ছে? আবার কোথায় যেখানে আপনি ঐক্যমত হয় নাই অনেকগুলো বিষয় যেগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, ওইগুলো প্রথমে ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, এখন আবার ওইটাও এখন নাই, নোট অফ ডিসেন্টও কিন্তু এখন নাই। এখানে আমরা বোধহয় আরেকটা ভুল হয়েছে যে যেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে এই বিষয়ে এটার অর্থ কি? তার মানে এখানে ঐক্যমত হয়নি। নোট অফ ডিসেন্ট দেওয়া মানে কি? ঐক্যমত হয় নাই। তো ঐক্যমত কমিশনের কাজ কি ছিল? ঐক্যমত কমিশনের কাজ ছিল ঐক্যমত সৃষ্টি করা, not beyond that. Doctor Yunus সাহেব তো বহুবার বলেছেন এই ঐক্যমত কমিশনের কাজ হচ্ছে সকলের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করা এবং যতটুকু ঐক্য হবে এটা নিয়ে আমরা এগিয়ে যাব, এর বাইরে যদি কিছু থাকে আপনার জনগণ সিদ্ধান্ত নেবে। তাহলে নোট অফ ডিসেন্ট যে বিষয়গুলো দিয়েছে এগুলো তো গণভোটে যাওয়ার প্রশ্ন আসছে কেন? এখানে তো ঐক্যমত হয় নাই। তো ঐক্যমত না হলে চ্যাপ্টার ক্লোজ। যতটুকু ঐক্যমত হয়েছে অতটুকু আপনি আলোচনায় আসতে পারেন, সনদ সই করতে পারেন। আবার গণভোট যদি আমাদের যেটা ঐক্যমত হয়েছে সেই গণভোটের মধ্যে এই নোট অফ ডিসেন্ট যেগুলো দিয়েছে এগুলো ঐক্যমত হয় নাই, অর্থাৎ এটা ওখানে আসতেই পারে, নোট অফ ডিসেন্ট দিয়েও আসতে পারে, কারণ ঐক্যমত হয় নাই তো, এটা ঐক্যমত কমিশনের বিষয়। তারপরে ওইটাও আবার বাদ দিয়ে দিয়েছে। আপনি চিন্তা করুন আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি। আবার গণভোটের জন্য এখন এই মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে, তারপরে আবার কি কালকে একটা কি প্রোগ্রাম নিয়েছে ওরা, এসব করে। তাহলে জনগণের উপর আস্থার কি অভাব আছে নাকি? এটাই তো মনে হচ্ছে। তাহলে তাদের কি জনগণের উপর আস্থার অভাব আছে? আসলে কি তারা গণতন্ত্রে বিশ্বাস করে? আসলে কি বাংলাদেশের মানুষের মালিকানায় তারা বিশ্বাস করে? এই প্রশ্নগুলো তো উঠেই যাচ্ছে, কারণ তারা সিদ্ধান্ত দেওয়ার কে এখানে? আমি বলছি সব রাজনৈতিক দলগুলো বসে ঐক্যমতের ভিত্তিতে যদি সিদ্ধান্ত দেয়, এটা আপনাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে।
ঐক্যমত হলেও আপনি জনগণের কাছে নিয়ে যেতে হবে। আপনাদের কে অথরিটি দিয়েছে? ঐক্যমত কমিশন করবেন, 14 মাস ধরে আলোচনা করবেন, তারপর আবার কারো কিছু মতের ঐক্যমত না হলে তাদের বিষয়টা তারা আবার আলাদাভাবে রাস্তায় কর্মসূচি দেবে, এবং ঐক্যমত সনদ সই করার পরেও আবার নতুন নতুন কিছু বিষয় তুলে এনেছি, যেমন এই ইয়ের বিষয়টা, আপনার পিআরের বিষয়টা নিয়ে আসছে এখানে। এগুলো তো ঐক্যমতের বাইরে ছিল, এগুলো ঐক্যমত হয়নি। এগুলো অনেক কিছু এজেন্ডাই তো আসে না যেগুলো তারা এখন তুলেছে। তাহলে।